Hello guys, welcome back to our channel it's Oishi. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো guys, দেখতেই পাচ্ছ আজকে সবাই মিলে বেরিয়ে পড়লাম লেকের পাড় যাওয়ার জন্য। তো এখানে দেখো রেনু তোমাদের সবাইকে দেখে কেমন করে হাসছে, আর এখানে আঙ্কেল তোমাদের হাই দিচ্ছে, আর এখানে আছে মা, মাও দেখো তোমাদের সবাইকে হাই দিচ্ছে। আর আজকে কিন্তু ভাইকে হলুদ পাঞ্জাবিতে অনেক বেশি কিউট লাগছে। ফাইনালি চলে এলাম আমরা সবাই লেকের পাড়ে। তো গাইস দেখো এখন চলে এলাম লেকের পাড়ে, দেখতেই কতটা সুন্দর লাগছে সামনেরটা। আর এখানে দেখো এই লেকের কারণে কত বড় লেক, এই লেকের কারণে এই জায়গার নাম দেওয়া হয়েছে লেকের পাড়। আজকে কিন্তু অনেক মানুষ এসেছে এখানে। তো দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে আসলাম। এখানে একটা রেস্টুরেন্ট আছে, যেটা হচ্ছে গোধূলি রেস্টুরেন্ট। রাতের বেলা কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়। এখানে দাদা বৌদি ছবি তুলছে আরও সহ। আর এখানে দেখো আকাশটাও দেখতে কতটা সুন্দর লাগছে। আহ তো গাইস আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে শিশু কাননের ব্লগে। Bye bye. আজকের ভিডিও এই পর্যন্ত, সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন ফার্স্ট ভিডিওটা তোমার কাছে গিয়ে পৌঁছায়।